বর্তমানে ইউরোপের মধ্যে সবচেয়ে ভিসা পাওয়া সহজ যেই দেশটিতে, সেই দেশ সম্পর্কে আজকে আলোচনা করব। সেই দেশটি হলো এস্তোনিয়া। এস্তোনিয়াতে ভিসা পাওয়া খুব সহজ এবং ওয়ার্ক পারমিটও পাওয়া খুব সহজ। আপনি ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন সে সম্পর্কে বিস্তারিত থাকবে এবং প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ দেওয়া থাকবে কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন এবং অ্যাপ্লাই করার পরে ওয়ার্ক পারমিট পেলে আপনার কি করা উচিত এবং কি করতে হবে সে সম্পর্কে এই সম্পূর্ণ ভিডিওতে থাকছে। আশা করি সম্পূর্ণ ভিডিও খুব মনোযোগ সহকারে দেখবেন এবং প্রত্যেকটি পার্ট খুব জরুরি। এস্তোনিয়া ইউরোপের সেনজেন দেশ অন্তর্ভুক্ত থাকার কারণে আপনারা যে কোনো দেশে মুভ করতে পারবেন ইউরোপের মধ্যে, যার কারণে প্রথম দিকে আপনাকে এস্তোনিয়ায় সহজভাবে যেতে হবে, এরপরে আপনি অন্য দেশে মুভ অন করতে পারবেন। এস্তোনিয়ার জন্য ভিসা অ্যাপ্লিকেশন বাংলাদেশ থেকেই করতে পারবেন জার্মান এম্বাসির মাধ্যমে এবং এই অ্যাপ্লাইটি আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট ডকুমেন্টগুলো দিয়ে ওয়ার্ক পারমিটের মাধ্যমে অ্যাপ্লাই করলেই পেয়ে যাবেন খুব দ্রুত এবং ভিসা রেশিও প্রায় নাইনটি পারসেন্ট মানুষই এই ভিসা পেয়ে যায় যদি ওয়ার্ক পারমিটের থ্রু অ্যাপ্লাই করে। অনেকের জানার ইচ্ছা থাকে যে এস্তোনিয়া দেশে গিয়ে কত স্যালারি পাবো এবং বিভিন্ন ধরনের মানুষের মতামত থাকে যে এই দেশে স্যালারি কম, আমরা যাব যেতে চাই না। কিন্তু আসলে আপনারা প্রথমে যদি এস্তোনিয়ায় যান এবং পরে অন্য কোনো দেশে যান তবে স্যালারি অনেক ভালো পাবেন। কিন্তু প্রথম দিকে আপনাকে ইউরোপের দেশে যেতে গেলে একটু কষ্ট করে এস্তোনিয়াতে কিছুদিন থাকতে হবে। তো এর জন্য এস্তোনিয়াতে যদি অ্যাভারেজ স্যালারির কথা বলি আপনাদেরকে, তবে এখানে অ্যাভারেজ স্যালারি আটশো বিশ ইউরো হয়ে থাকে, যা বাংলাদেশি টাকায় এক লাখের কম বেশি হবে। তো এরকম স্যালারি প্রথম দিকে পাবেন এবং আপনার কাজের উপর ডিপেন্ড করে এর স্যালারি কম বেশি হয়। তবে আপনি যদি বড় কোনো পদে যেতে পারেন, ইঞ্জিনিয়ার অথবা আরও লেকচারার, বিভিন্ন বড় লেভেলে যেতে পারেন, তবে স্যালারি অনেক বেশি হবে। আমি যেটা বললাম এটা অ্যাভারেজ স্যালারি। এবং এই দেশে আপনার লিভিং কস্ট, থাকা খাওয়ার খরচ অনেক কম, যার কারণে আপনি যে স্যালারিটি স্যালারিটি প্রথমের দিকে পাবেন তা দিয়ে আপনার অনায়াসে আপনি দেশেও টাকা পাঠাতে পারবেন এবং আপনি সেই দেশে খুব ভালোভাবে থাকতে পারবেন। প্রথমে গুগল ক্রোমে আসবেন, আসার পরে এস্তোনিয়া ফ্যাক্টরি লিখবেন, লেখার পরে সেভ এখানে ম্যাপে ক্লিক করবেন। মোবাইল থেকে যারা করছেন গুগল ম্যাপ ওপেন করবেন, ওপেন করার পরে এস্তোনিয়া ফ্যাক্টরি লিখবেন।
লেখার পরে এখানে দেখেন সমস্ত এস্তোনিয়াতে যত ফ্যাক্টরি আছে সেই ফ্যাক্টরিগুলো এখানে শো করছে। তো এই ফ্যাক্টরিগুলোর অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন, দেখেন ক্লিক করবেন যে কোনো একটাতে। ক্লিক করার পরে এনাদের কন্ট্যাক্ট ইনফরমেশনটা দেখার চেষ্টা করবেন। সবগুলো ওয়েবসাইট সবগুলো কোম্পানির থাকে না, আবার অনেক কোম্পানি থাকে। ইমেল অথবা আপনার ওয়েবসাইট, এই দুইটা সবসময় চেক করবেন। দেখেন এই ওয়েবসাইটের ইমেল আছে, হ্যাঁ, সব অ্যাবাউটে আসবেন, আসার পরে একটু চেক করবেন তাদের ইমেল আছে কিনা। এখানে দেখেন ওয়েবসাইটের লোগো আছে, তার মানে তাদের ওয়েবসাইট আছে। তো ওয়েবসাইটে ক্লিক করার পরে তাদের ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। এখানে ওপেন হওয়ার পরে দেখেন এখানে তাদের ইমেলটা পাওয়া গেছে। তো এই কোম্পানির কাছে আপনি এই ইমেলটা কপি করে নেবেন, অথবা আপনি এখানে দেখেন ক্যারিয়ার নামে কোনো অপশন পাবেন, যদি না পান এই ইমেলটা আপনার কাজে দেবে। তো এই ইমেলটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনি এই ইমেলে আপনার সিভিটা পাঠিয়ে দেবেন এবং প্রত্যেকটা এরকম করে খুঁজে খুঁজে যেই কোম্পানি আপনার কাজের রিলেটেড, অনেকেই আছে হচ্ছে আপনার কুকিং পারে, তারা কুকিং ফ্যাক্টরি, বিভিন্ন কুকিং মেনটেনেন্স ফ্যাক্টরি আছে অথবা ওয়ার্কার আছে, আপনি সেখান থেকে অ্যাপ্লাই করতে পারেন, অথবা ইঞ্জিনিয়ার আছে অথবা ইলেকট্রিশিয়ান আছে। আপনার ক্ষেত্র অনুযায়ী আপনি সার্চ দিবেন, দেওয়ার পরে যেগুলো আসবে সেখান থেকে আপনি ওয়েবসাইট অথবা ইমেল ইমেলটা কালেক্ট করবেন, করার পরে অ্যাপ্লাই করা শুরু করে দেবেন।
ওয়ার্ক পারমিট পাওয়ার পরে আপনাকে এই ওয়ার্ক পারমিট নিয়ে এম্বাসিতে আপনার সমস্ত ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে। সাবমিট করার পরে আপনি তাদের কাছ থেকে কিছু সময় নেবে এবং তারপরে আপনাকে তারা ভিসা দিয়ে দেবে। এবং ভিসা দেওয়ার পূর্বে যেই কোম্পানিতে আপনি অ্যাপ্লাই করছেন এবং তারা অ্যাপ্লাই করার পূর্বে আপনার ডকুমেন্টগুলো চাইতে পারে, তো আপনি তাদেরকে সেই ডকুমেন্টগুলো দেবেন। এর এবং আপনার কাজের অভিজ্ঞতা, যে সেক্টরে আছেন কাজের অভিজ্ঞতাটাও চাইতে পারে, এই অভিজ্ঞতাটাও আপনাকে তাদেরকে দিতে হবে। দেওয়ার পরে তারা অ্যাপ্লাই করে আপনাকে একটা অফার লেটার পাঠাবে। এই অফার লেটারের মাধ্যমে আপনারা আগের কাজটি করতে পারবেন। এবং আপনাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে সাহায্য করার জন্য সব সময় প্রস্তুত আছি। আশা করি পরে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে।